আজ পাত্রপক্ষ আমার দেখতে আসছে মা সকাল থেকে বারবার বলছে মুখে ফেস প্যাক লাগা হলুদ পেটে লাগা বাবা বলে দিয়েছে আগের 13 পাত্র হাতছাড়া হয়েছে গায়ের রং এর কারণে এই পাত্র যেন হাতছাড়া না হয় মা সুন্দর শাড়ি গয়না সব এনে দিল পাত্রপক্ষ আমার বাড়িতে এসে গেছে আমি তৈরি হচ্ছি তাদের সামনে যাওয়ার জন্য শুনতে পাচ্ছি বাবা বলছে মেয়েরা আমার সব ভালো শুধু গায়ের রংটা যা একটু কালো আমাকে দেখেই পাত্র বলল আচ্ছা আমাকে পছন্দ তোমার আমি অবাক হয়ে সম্মতি জানালাম শুধু পাত্রের মা আমার বাবাকে বলল। দাদা একটা মেয়েকে মিষ্টির প্লেট সাজিয়ে সেজে গুজে বসে প্রত্যাখ্য হওয়ার যন্ত্রণা আপনি বুঝবেন না যদি মনে হয় বিয়েটা হওয়ার সম্ভাবনা আছে তবেই পাত্র দেখতে আসুন না হলে শুধু শুধু একটা মেয়েকে অনেক অপমান সহ্য করতে হবে আপনার থেকে প্রত্যাখ্য হওয়ার কারণে